আহত পরিবারগুলো যে যথেষ্ট, আহত মানুষজনরা যে যথেষ্ট চিকিৎসা পায়নি, ঠিকঠাক মতো চিকিৎসা, যে জুলাই আগস্টের আহতরা যে চিকিৎসা পায়নি, এটা বিরাট ব্যাপার।
এক্স্যাক্টলি।
স্যার এটা স্যার এটা কেন পায় নাই আসলে?
এই
মানে এটা এটার মধ্যে কি ঝামেলা? মাত্র দুই হাজার লোকের চিকিৎসার ব্যবস্থা করতে পারতেছে না, চার হাজার লোকের, পাঁচ হাজার লোকের, বিশ হাজার লোকের, এটা রাষ্ট্র
এই একটা এক্স্যাক্টলি সেটা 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 সত্যিই আমার প্রশ্ন। এবং এইখানে জুলাই ফাউন্ডেশন
না। এইটার মধ্যে প্রফেসর ইউনূস কইতেছে টাকা আছে, সব আছে, সব কিছুর ব্যবস্থা আছে, এটা কোথায় গিয়ে আটকাইছে কোথায় গিয়া?
এবং না না এবং এবং জুলাই ফাউন্ডেশন জুলাই ফাউন্ডেশন আহত মানুষজনদেরকে টাকা বিতরণের ক্ষেত্রে যে অদক্ষতা দেখিয়েছে সেটা নিয়েও বিরাট কথা আছে।
এটা কি শেখ হাসিনা আটকায় রাখছে দিল্লি থেকে?
কিন্তু খালেদ, আর একটা গুরুত্বপূর্ণ জায়গা আমরা মিস করে যাচ্ছি। ছয়শো মানুষ না কতজন মানুষ, হ্যাঁ, সেনাবাহিনীর নিরাপদ আশ্রয় তখন দিয়েছিল।
হুম হুম হুম
এরপরে আমরা দেখলাম রাঘব বোয়ালদের বেশিরভাগ অংশ পালিয়ে গেল। এর দায় কে নেবে বাংলাদেশে?
হুম হুম ডক্টর ইউনূস নিবে, ডক্টর ইউনূসের সাথে কথা বলে ছাড়ছে ওদেরকে।
আমরা কেন প্রশ্ন করি না? আমাদের তো না না এটা আপনি না এটা এটা আমি যা
আমি এটা লিখে দিতে পারি প্রফেসর সাইদ ফেরদৌস, আমি এটা লিখে দিতে পারি, এটা ডক্টর ইউনূসের মতামত ছাড়া সেনাবাহিনীর পক্ষে এটা ছাড়া, সেনাবাহিনী কি আসে যায়?
আমাকে না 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 আমাকে আমাকে খালেদ বলতে দেন, আমাকে বলতে দেন।
সেনা জি জি
নিশ্চয়ই, মানে আপনি যদি তথ্য থাকে আপনি বলবেন, কিন্তু যদি তথ্য আপনার আপনার বোঝাপড়া আপনার বোঝাপড়ায় ডক্টর ইউনূস, আমি তো বলবো যে সেনাবাহিনীকে আমার প্রথম জিজ্ঞেস করতে হবে যে সেনাবাহিনী, হ্যাঁ আপনার এই আমি কি করছি এখানে, আমি তো জিজ্ঞেসই করছি।
তথ্য না, আন্ডারস্ট্যান্ডিং। হুম হুম জিজ্ঞেস করেন না, সেনাবাহিনী তো উত্তর দিচ্ছে না, মানে আমাদের জিজ্ঞেস তো ডক্টর ইউনূসকেই করতে হবে, আমরা তো ডক্টর ইউনূস সিভিলিয়ান।
আমি মন আমাদের একটা একটা হচ্ছে দেখেন না খালেদ খালেদ
সেনাবাহিনী আমাদেরকে, স্যার স্যার আমি বলি, সেনাবাহিনী আমাদেরকে একটা আইএসপিআর থেকে তথ্য দিছে যে আমাদের কাছে তিনশো জন ছিল।
করেন খালেদ, আসেন আসেন খালেদ, আপনি আমি সবাই মিলে ডক্টর ইউনূসকে জিজ্ঞেস করি।
জি স্যার বলেন। জি স্যার, জি স্যার,
কিন্তু খালেদ কিন্তু খালেদ গুরুত্বপূর্ণ হচ্ছে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমরা বিচারের আওতায় আনতে পারছি না কেন এখনো?
ডক্টর ইউনূস আমাদের কথা জবাব দেন। হুম
আমরা এখনো ঠিকঠাক মতো বিচার শুরু করতে পারছি না কেন? আমরা কেন হত্যা মামলা কেন? আপনি সাংবাদিকদের ক্ষেত্রে হত্যা মামলা বলছেন, শাকিল রূপার ক্ষেত্রে হত্যা মামলার কথা বলছেন, আমি তো বলবো যে ওই ইয়ের ক্ষেত্রে হত্যা মামলা, সাকিব আল হাসানের ক্ষেত্রে হত্যা মামলা।
হুম হুম অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমি মনে করি যে হত্যা মামলার জন্য দায়ী, যে হত্যা মামলার যার উপরে হত্যা মামলা বর্তায় সে অবশ্যই হত্যা মামলা হবে, হত্যা মামলা তার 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 ক্ষেত্রে রুজু করা হোক, কিন্তু যার ক্ষেত্রে প্রযোজ্য না তার ক্ষেত্রে এটা দেওয়ার কি মানে?
হুম হুম হুম
আমি বরং সুনির্দিষ্টভাবে মনে করি যার যে অপরাধ, একটা হচ্ছে দল হিসেবে, সংগঠন হিসেবে, পদধারী হিসেবে ব্যক্তি এবং সংগঠনের যে অপরাধ ছিল awami league এবং আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট, আপনি শুধু শেখ হাসিনা শেখ রেহানা প্রতীক অর্থে বলেছেন তো, আমি মনে করি যে একদম আওয়ামী লীগের সাংগঠনিক পদে যারা গুরুত্বপূর্ণ মিশনে ছিলেন, যারা এই গণহত্যার সাথে যাদের সংশ্লিষ্টতাকে যারা অস্বীকার করতে পারবেন না, তাদের প্রত্যেককে যেমন বিচারের আওতায় আনা উচিত খালেদ, বাহিনীগুলোকে বিচারের আওতায় আনা উচিত।
হুম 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 হুম
আজকে আপনি বলছেন যে আমরা ক্ষমা চাচ্ছি, আজকে আপনি বলছেন প্রথমে যে আয়নাঘর আছে, আয়নাঘর নাই।
হুম হুম হুম
আমাদের তো প্রত্যেকটা বাহিনীকে, প্রত্যেকটা বাহিনীর সাথে সংশ্লিষ্ট মানুষজনকে বিচারের আওতায় আনতে হবে।
ওকে ওকে জি জি প্লিজ।
খালেদ শেষ করিনি, শিক্ষকদেরকে শিক্ষকদেরকে সাংবাদিকদেরকে যেমন, শিক্ষকদেরকে তেমন, বিচারপতিদেরকে যেমন, যারা সবাই ওই রেজিমের লিগেসিকে, ওই রেজিমের এই অপশাসনকে বৈধতা দিয়েছিলেন, আমার যে সহকর্মীরা ক্যাম্পাসে ছাত্রলীগকে পেটোয়া হয়ে উঠতে সাহায্য করেছিল, তাদেরকে কেন আমরা বিচারের আওতায় আনতে পারবো না?
হ্যাঁ হুম না, কিন্তু
আমি তো মনে করি প্রতিশোধ না খালেদ, খালেদ প্রতিশোধ না, আমরা এক একটুও প্রতিশোধ চাই না, এক রত্তিও না, কিন্তু আমরা সুষ্ঠু বিচার চাই, এটা খুবই জরুরি।
অবশ্যই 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 আমাদের আমাদের বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্রলীগ হোক অন্য কোনো অঙ্গ সংগঠন হোক, এই গত পনেরো বছর ধরে তো ছাত্রলীগ ছিল, তাদের এই মনস্টার হয়ে ওঠা, তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় লেলায় দেওয়ার জন্য যেসব শিক্ষকরা দায়ী, ঘটনা উল্লেখ করে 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 সেসব শিক্ষকদের, সেসব দায়িত্বপ্রাপ্ত উপাচার্য, প্র উপাচার্যদের শাস্তির ব্যবস্থা করতে হয়।
একদম। খালেদ, খালেদ এক একটা একটা বাক্য, খালেদ একটা বাক্য,
কিন্তু গয়রহ রংপুরে বোম মাইরা মানুষ মারছে, এটা তো মামলা।
খালেদ খালেদ না না সেটা তো আছেই খালেদ, এই শিক্ষকদের মধ্যে কেউ কেউ আবার এবারেও উপাচার্য বা উপ উপাচার্য পদে নিয়োগও পেয়েছেন,
কত কত ডেঞ্জারাস লাইন আপনি বোঝেন, মানে সাংঘাতিক।
যারা যারা ওই আমলে এরকম কিছুর সাথে যুক্ত ছিলেন তাদেরও কেউ কেউ এবারে নিয়োগ পেয়েছেন।
সব অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি।
আমি মানে জেনে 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 বুঝেই বলছি, তো সেই এগুলো তো চিন্তা করার বিষয় আমি মনে করি। হ্যাঁ, এবং অবশ্যই সরকারের ব্যাপারে আমার হাজারটা অ্যানালিসিস আছে। ধরেন সবচেয়ে বড় ওয়ারি করার বিষয় তো পুলিশ বাহিনী দাঁড়াতে পারছে না, এখনো দাঁড়াচ্ছে না, সেনাবাহিনী ঠিকমতো কাজ করতে পারছে কিনা, সেগুলো যেমন, হ্যাঁ সেনাবাহিনীর আগস্টের আগের ভূমিকা এবং পরের ভূমিকা ইত্যাদি ইত্যাদি, কিন্তু হম বলেন।
আমার আমার স্যার আমাদের একদমই সময় একদম শেষ, আমরা একটু প্রফেসর রহমানকে একদম শুনতে চাই।
একদম, হ্যাঁ ঠিক আছে,
আপনি অনেক বড় প্রেক্ষাপটে একটা বলেছেন, আমাদের নতুন কোনো প্রশ্ন নাই। প্রফেসর রহমান, যেসব বিষয়গুলির ক্ষেত্রে আসলে প্রফেসর ফেরদৌস আঙ্গুল তুলেছেন, অর্থাৎ আহতদের চিকিৎসা, যারা আসলে সত্যিকার অর্থে দায়ী তাদের বিরুদ্ধে মামলা ইয়া করা, এখনো প্রশাসন সহ অন্যান্য নানা জায়গায় বিগত সরকারের নানা ক্ষমতার চিহ্ন থেকে যাওয়া, সেনাবাহিনীর পক্ষ থেকে পিক এন্ড চুজ করা, তিনজনকে ধরা সাঁইত্রিশ জনকে ছেড়ে দেওয়া বা সাঁইত্রিশ জনকে ধরা তিনজনকে ছেড়ে দেওয়া, এগুলো তো আসলে প্রশ্ন করতে হবে। মানে এখন আমরা প্রশ্ন কার কাছে গিয়ে করবো? মানে ওইটাও একটু যদি আপনি একটু বলেন যে মানে মানে প্রতিটা জায়গায় আমি প্রফেসর সাইদ ফেরদৌস যে যে পয়েন্ট তুলেছেন প্রত্যেকটা জায়গায় যদি আপনি একটু টাচ করেন, কারণ আমিও এই ব্যাপারগুলিতে কনসার্ন।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। আপনার
জি।
জুলাই গণ অভ্যুত্থান তো একটা বিশাল বড় ঘটনা। এই ঘটনা আমরা যদি এখন যারা ক্ষমতায় আছেন, সরকারে আছেন, তাদেরকে যদি আমরা দেখি, আমরা দেখি যে দুটা দল, এক দল আসলে এই গণ অভ্যুত্থানের স্পিরিটের ভিতর দিয়ে এসছেন, আরেক দল এসছেন গণ অভ্যুত্থানের সাথে তাদের হয়তো সরাসরি সংযোগ নাই। কিন্তু আপনার এই নতুন দেশটাকে যারা আসলে নেতৃত্ব দেবেন তাদের এই স্পিরিটটাকে কোনো না কোনো ভাবে বহন করতে হবে। যদি তিনি বহন করতে না পারেন, তিনি আসলে বুঝবেন না যে কাজটা কিভাবে করতে হবে। এবং তাহলে যারা এখন স্পিরিট নিয়ে এসছেন তাদের তাদের মধ্যে ভুল হচ্ছে, তাদের তাদের হয়তো ম্যানেজমেন্টের অদক্ষতা দেখা যাচ্ছে, দেখবারই কথা।
নিশ্চয়ই
সেটা তো তারা তো ম্যানেজার হিসেবে দক্ষ হয়ে ওঠেননি, তারা ছাত্র, তারা আন্দোলন করেছেন, এখন একটা ভিন্ন প্রেক্ষাপটে ভিন্ন একটা রোল প্লে করতে হচ্ছে। তো এই ফাঁকে আমরা অনেকগুলো দুঃখজনক ঘটনা দেখছি। ধরা যাক এই যে আমরা চিকিৎসার ক্ষেত্রে আমরা দেখছি যে খুব চিকিৎসা ব্যাহত হচ্ছে, দীর্ঘায়িত হচ্ছে, চিকিৎসা পাচ্ছে না। তো সেগুলো কিন্তু সদিচ্ছার অভাব আছে বলে আমার মনে হচ্ছে না, মনে হচ্ছে যে তাদের ম্যানেজারিয়াল স্কিলের অভাব আছে, কিন্তু কাজটা সঠিকভাবে যারা করতে পারতো তাদেরকে তারা সঠিক সময়ে কানেক্ট করতে পারছে না।
একদম, একদম
আবার আপনার মনে রাখতে হবে যে পনেরো বছর দেশ দেশে একটা মেশিনারি গ্রো করেছিল, দেশের প্রত্যেকটা সেক্টরে সে সেক্টর থেকে এই মেশিনারির এলিমেন্ট গুলোকে আপনি হ্যান্ডপিক করে করে তুলতে আপনার কিন্তু আরো অন্তত দুই পাঁচ বছর লাগবে, এত সহজ না।
অনেক লাগে, একদম।
এবং ইনফরমেশন গ্যাপ আছে, আপনি এখানে আমাদের নেটওয়ার্কিং আছে, আমি
না না প্রফেসর সুমন রহমান, আমি দুই তিনটা জিনিস শুধু একটু যুক্ত করি ফেরদৌস স্যারের সঙ্গে।
জি হুম
একটা হচ্ছে যে এটা তো অবশ্যই যে আপনি আসলে তালিকা করে যারা আহত হয়েছে তাদের কাছে টাকাও আছে সব আছে, সেটা আপনি দিতে পারলেন না কেন সেটা আপনাকে কইতে হবে।
হুম
সেনাবাহিনীর ক্ষেত্রে আপনি কারে ছাড়ছেন কারে ধরে রাখছেন সেটা আপনাকে কইতে হবে। এইটা ঠিক ম্যানেজারিয়াল ব্যাপার বলে আমার কাছে মনে হয় না।
ডেফিনেটলি।
ছয় মাস হয়েছে এই রাষ্ট্র ক্ষমতায় আসছে, আমরা গত তিন চার পাঁচ বছর ধরে শুনে আসতেছি যে ভারতীয়রা এখানে কাজ করতেছে বিনা ওয়ার্ক পারমিটে, টাকা হুন্ডি করে পাঠায়, আমাদের টাকাগুলি নয় ছয় হয়, ডলারগুলি এরকম করে যায়, প্রত্যেকটা জায়গার মধ্যে বসে থাকে। পররাষ্ট্র উপদেষ্টা জিজ্ঞেস করলে সে আনো তালিকা করে না, কারণ এটা তার প্রায়োরিটির মধ্যে পড়ে না। তার প্রায়োরিটিতে আছেটা কি আমি তো এটা বুঝি না। এই সরকারের আপনি ম্যানেজারিয়াল জায়গা থেকে বলতেছেন, প্রত্যেকটা লোককে আপনি তো ধরে নিয়ে আসছেন বিভিন্ন ম্যানেজারিয়াল পোস্ট থেকে, তিনজন উপদেষ্টা বাদ দিলে যদি মানে নবীন উপদেষ্টা আপনি বাদ দেন, কিন্তু তাদের আমি কাজটা কি, মানে তাদের ম্যানেজারিয়াল দক্ষতাটা আপনি বলতেছেন, তাদের তো ইচ্ছাই নাই কাজ করার, এরকমও মনে হতে পারে।
হুম না, ওই যে বললাম যে আপনার তারা তো অভ্যুত্থানের স্পিরিট থেকে আসেনি, যেহেতু স্পিরিট থেকে আসেনি তাদের আসলে ওই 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 রকম যেই কমিটমেন্টটা আমরা তাদের কাছে আশা করছি সেই কমিটমেন্টটা নাই, তারা টাইম সেন্সিটিভ না, তাদের মধ্যে অদক্ষতা আছে, এই অদক্ষতাগুলো আমরা দেখতে পাচ্ছি। এবং একই সঙ্গে আমি বলবো যে এই এটা ধরা যাক একটা ফ্যাসিস্ট গভর্নমেন্ট কিন্তু অনেক দক্ষ হতে পারে। হ্যাঁ, আওয়ামী লীগ সরকারের সময় কিন্তু আমি তাদের দক্ষতা দেখেছি, অনেক কাজ তারা অনেক দ্রুত গতিতে করতে পারতো। এই সরকার আহ একটা গণবান্ধব সরকার, কিন্তু এই সরকার সেই রকম দক্ষ না। হ্যাঁ, তাদের এই দক্ষতাটা আসলে লার্ন করতে হবে।
আপনার কাছে কি মনে হয় না স্যার, আপনার কাছে কি মনে হয় না যেই কাজ ওর করা দরকার সেই কাজ হয় না কইরা যে কাজ ওর করা দরকার নাই ওই কাজ হয় আনতেছে, because এটা শুনতে ভালো, এটা পপুলিস্ট, এটার মধ্যে থেকে আসলে মানে কেন মানে যেই কাজ করা দরকার ওর ওইটা না করে অন্যগুলি করতেছে।
সমাজ খুব হ্যাঁ হ্যাঁ
আর অভ্যুত্থানের স্পিরিট বলতেছেন, আমি আমি প্রফেসর রহমান আপনি স্মরণ করে দিতে চাই, আওয়ামী লীগের এই পনেরো বছরের রেজিমে যারা আওয়ামী লীগের কোলে গিয়ে উঠে নাই তারাই তো সবাই মানে অভ্যুত্থানের পক্ষের লোক, তারা আলাদা করে কিছু প্রমাণ করা দরকার নাই। কারণ আওয়ামী লীগ তো এমন সর্বগ্রাসী, মানে এই কমিটি সেইটা একটা পুরস্কার, এই বাংলা একাডেমি কিন্তু দিতেই ছিল সারাক্ষণ।
হম হম তো এখন না, যে ব্যাপারটা তাই আসলে আওয়ামী লীগের কোলে যে কতখানি কে কতখানি উঠেছে বা উঠে নাই আমরা কিন্তু আহ এতখানি নিশ্চিত না, কারণ আওয়ামী লীগের গ্রাস থেকে কতজন আসলে কতখানি দূরে ছিল সেটা ইতিহাসের ব্যাপার, সেটা কিন্তু খুঁজলে এমনকি আমি বলবো যে লোম বাঁচতে কম্বল উজাড় হয়ে যাওয়ার সম্ভাবনাও আছে। তো এখন যাই হোক, আমাদের যা আছে তা তা নিয়ে তো কাজ করতে হবে। তো সেখানে আমি বলবো যে অদক্ষতা আছে, অদক্ষতা আছে, প্রায়োরিটি সিলেকশনে তাদের অদক্ষতা আছে, তাদের ডিসিশন মেকিং অদক্ষতা আছে, তারা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিজম আছে, পপুলিজম সার্ভ করছেন, সঠিক কাজটা কখন করতে হবে তারা বুঝতে পারছেন না।
হুম
এই জিনিসগুলো তো আমরা দেখতে পাচ্ছি।
হুম
এখন এগুলোর সমালোচনা আমরা করে যাচ্ছি, গণমাধ্যমে করে যাচ্ছি, ব্যক্তিগত যোগাযোগে, সাংগঠনিক যোগাযোগে করে যাচ্ছি, করে করে যতখানি ঠিক করতে পারি, এছাড়া তো কিছু করার নেই, আমাদের হাতে তো আর কোনো অপশন নাই।
হুম আচ্ছা আচ্ছা, আমাদের হাতে একটা মিনিট সময় আছে, সেই এক মিনিট সময়ের মধ্যে আপনাদের দুজনের কাছ থেকে তিরিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড উত্তর চাই। অনেকেই বলতেছেন যে আচ্ছা চামচামি কি ফৌজদারি অপরাধ? যেমন আমাকে বলতেছেন যে আপনিও তো এখন আওয়ামী লীগের বিরুদ্ধে অ্যাক্টিভিজম করতেছেন, ইউনূস সরকারের পক্ষে চামচামি করতেছেন, এটা আপনার বিরুদ্ধে কি ফৌজদারি অপরাধ হবে কিনা? এটা নিয়ে আমি একটু তিরিশ সেকেন্ড শুনতে চাই প্রফেসর ফেরদৌসকে, তিরিশ সেকেন্ড শুনতে চাই প্রফেসর রহমানকে, এবং শেষ করে দিতে চাই। প্রফেসর ফেরদৌস, আপনি কি বলবেন চামচামি চামচামি ফৌজদারি অপরাধ কিনা?
না না আমরা আমার না আমি এইগুলো এই এই ধরনের কথার মধ্যে ঢোকার কোনো মানে নেই, কারণ আপনার রাজনৈতিক অবস্থান, আপনার পার্সপেক্টিভ বদলাতে পারে।
না না, আমাকে বলছে। হ্যাঁ হ্যাঁ হুম
আপনার আপনার পার্সপেক্টিভ শুনে তার মনে হতে পারে গতকালকে খালেদ এই জায়গায় ছিল, আজকে এই জায়গায় আছে, সে কারণে এটা চামচামি। তো আমি এইসব ডেফিনেশনের মধ্যে যাই না। শুধু খালেদ, আমি এই সুযোগটাকে ব্যবহার করব। এই সরকারের একটা অদক্ষতা হচ্ছে হচ্ছে রাজনৈতিক শক্তির সাহায্য না নিতে পারা, রাজনৈতিক শক্তির সাথে যোগাযোগ তৈরি করতে না পারা।
ওকে,
আরেকটা বড় ব্যর্থতা হচ্ছে বহুত্ববাদী রাজনীতির কথা ছাত্র সমন্বয়করা বলছেন, কিন্তু তাদের আচরণে অনেক সময় বহুত্ববাদের বিরোধী অবস্থান দেখা যাচ্ছে নানান ক্ষেত্রে।
উল্টা অবস্থানটা।